কত খুশি বাচ্চারা। এটাই তো আমাদের একটু চেষ্টা, মানুষের মুখে হাসি ফোটানোর। মিষ্টি পড়বে, মিষ্টি একটা গেঞ্জি, অনেক জামা প্যান্ট নিয়ে এসেছি।
যা এইদিকে যা।
আমি চেষ্টা করছি যতটা পারা যায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। হ্যাঁ দাও। প্রিয় বন্ধুরা, আজকের ষোলো তারিখ, ষোলোই ডিসেম্বর, বারে হচ্ছে আজকের মঙ্গলবার। আমি চলে এসেছি নদিয়ায়। এই জায়গাটার নাম কি বলেন দাদা? দিঘলগ্রাম। আচ্ছা আচ্ছা। অনেক জামা প্যান্ট নিয়ে এসেছি। আমি চেষ্টা করছি যতটা পারা যায় মানুষের মুখে হাসি ফোটানোর জন্য। আচ্ছা, যে যে নিয়ে নিচ্ছেন একটু সাইডে সরে যান, অন্যকে আসার সুযোগ করে দেন।
এই ওই ভরতদার একটা দে না, ভরতদার দে।
আমার ছেলের জন্য আশীর্বাদ করবেন, এরকম যেন বছরে প্রচুর মানুষের যেন আমি পাশে যেতে পারি।
না না, এটা সোয়েটার যে শীতের সময়
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
ভরতদার একটা দে।
আর টুপিটা টুপিটা দিয়ে দাও।
ওটাও দাও, ওটাও দাও।
ঠিক আছে, সামনে আসতে হবে না, দিয়ে দিক না। না তাড়াতাড়ি দাও সাউথ, দেরি কর না, ওইভাবে ধরে রাখলে হয় পাপা, দিতে থাকো। ওই জামাটা ওই দাদা নেবে না? ওই দাদা, ওই দাদা নেবে এই জামাটা, ওই দাদাকে, ওই তো আসছে যে দাদা। হ্যাঁ দাও।
ভীষণ কাকা চলেগা।
আচ্ছা ওটা রেখে দাও, না পরে কাউকে দেবে।
আচ্ছা এটা কি আছে? এই সোনাদা,
দাও না, দাও। আচ্ছা মেয়েদের ওই জামা প্যান্টগুলো, নতুন নতুন জামা প্যান্ট আছে মেয়েদেরগুলো সব হাতে নাও।
আচ্ছা কাকা, শিউলির মেয়ে চলাই, ওদিকে চলাই, তোর এই গেঞ্জিটা দিই, চলাই।
দা তাড়াতাড়ি করো। সাউদ ইসলাম, সুন্দর গেঞ্জিটা, ওটা একটা বাচ্চা বাচ্চা ছেলে মেয়ে উভয়ের দেওয়া যাবে ওটা।
হ্যাঁ এটা এটা ছেলেদের ওটা না, ওটা না, ওটা না, ওটা না, এটা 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 শীতের সময় এটা পরতে পারবে ও।
হ্যাঁ সুন্দর সুন্দর, দাও, ঠিক আছে। কত খুশি বাচ্চারা। এটাই তো আমাদের একটু চেষ্টা, মানুষের মুখে হাসি ফোটানোর।
মিষ্টি মিষ্টি চলে গা, চলে আয়।
কই দেখি ওটা, এটা একটু ঘোরাও ভাই, জামাটা একটু ঘোরা, গেঞ্জিটা। বাহ কত সুন্দর।
মিষ্টি
মিষ্টি পরবে, মিষ্টি একটা গেঞ্জি।
এদিকে যা।
বাহ, গেঞ্জি জামা ওটা।
ছোট হবে মনে হয়।
তাড়াতাড়ি করো। আর লাস্টে বয়স্ক মায়েদের জন্য মনে হয় পাঁচটা ছটা ব্লাউজ আছে।
মিষ্টি, এটা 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 এনে, এটা নে।
ওটা ওর হবে না, ওটা বাচ্চাদের সাউথ।
ও এনে তোর মেয়ের একটা ফুল হাতা গেঞ্জি, এটা দিয়ে দাও।
হ্যাঁ ওই তো ওই মেয়েটার হবে ওটা। দাও দাও। বাহ,
প্যান্টটা ওই সায়নী
নতুন নতুন প্যান্ট।
এই পচা পচা কই?
দিতে থাকো প্রিয় বন্ধুরা। এটা চাক, এটা হচ্ছে নদিয়ার দিঘল গ্রাম, তাই তো?
আচ্ছা এটা কে?
দিঘল গ্রাম, আদিবাসী পাড়া।
চলাই
দাদা এখানে মোটামুটি কত ঘর আদিবাসী আছে?
সোয়েটারটা, সোয়েটার
প্রায় একশো ঘর। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমি চেষ্টা করবো আগামী দিনে আবার আসার জন্য এখানে।
আকাশের জন্য, তাই তো?
হ্যাঁ বিশালদা, ওই প্যান্টটা মনে নিয়ে
এই যে
এখানকার
দে প্যান্ট।
এই যে হাফাতা, এটা ভালো লাগে।
তুমি নেবে তো ওই প্যান্টটা? ও কই ওই প্যান্টটা তোলো তো, এই মাকে দাও ওই প্যান্টটা।
আচ্ছা এটা এটা দাও তো,
দেখো হয় কি ওই প্যান্টটা
ওনারে দাও।
হবে না, ওটা ছোট হয়ে যাবে।
এই যে এই যে এই যে
তো এখন তো সব একটু ইয়ে হাঁটুর নিচে পড়ে, ওটা চলবে। এই এই মেয়েটারও চলবে। দাও দাও, যাও মা, নাও নাও।
না বর্ষা,
ওই তো আরেকটা আছে, ওটা কি ছেলেদের? ওটা পাঞ্জাবি? আচ্ছা আচ্ছা, এই শাড়িগুলো মায়েদের হাতে একটা করে দিয়ে দেন।
দাঁড়াও, বয়স্ক মাদের
এই এই মায়ের হাতে একটা,
ও মায়ের একটা শাড়ি দিতে, এই এইটা
ওটা না ওটা নয়, হ্যাঁ
এটা দাও বাবা, এটা
নেন, যে কোনো একজন নেন।
নাও নাও, যেই হোক নে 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 নে। দাও এখানে এই যে বয়স্ক লোকের
দেবে দেবে, তোমার শাড়ির জন্য একটাই কম্বল এনেছি।
এই সাউদ, এই শাড়িটা এনাকে দাও, এই শাড়িটা, হ্যাঁ এটা বয়স্ক, হ্যাঁ ওনাকে দাও। থাক, দুটোই থাক, দুটোই থাক, নিতে হবে না আর, থাক, যা হাতে গেছে থাক, আর নিতে হবে না।
এদিকে আসো, এদিকে আসো ভাই, গেঞ্জিটা দাও।
যারা পাচ্ছে না, আমি নেক্সট টাইম আবার আসবো সকলকেই দেওয়ার জন্য, যতটুকু পারা যায়।
এই ভীষণ কাকা, তোর মেয়ের এটা নিয়ে যা।
আমি তো বুঝতে পারিনি যেখানে এত মানুষ থাকবে, যেখানে প্রায় একশো ঘর মানুষ আছে।
উনি তো একশো ঘর বলেছে, দুশো ঘর লোক আছে আমাদের।
ওরে বাবা, একশো ঘরেরও বেশি বলছে।
ওই জামাটা এঁকে দে।
দাও দাও দাও, এগুলো তাড়াতাড়ি করো।
তো এবারে বয়স্ক লোক আমি
হ্যাঁ
ওই চাদরটা দাও তো পাপা, ওনাকে দিয়ে দাও, ওনার হাতে দিয়ে দাও।
চাদরটা রাং, এই যে এ নাও, আশি নাও রাং ধরো,
অন্য কালার,
দাঁড়াও দাঁড়াও, ওটা নাই ওটা নাই, ওটা যে ওটা রেখে দাও।
বয়স্ক লোকের দিতে।
যে মানুষটা বিছন শয্যায় পড়ে আছে, হ্যাঁ তাকে দেবো ওই কম্বলটা, ওটা রাখো লাস্টে।
ও তাহলে ওই বাড়ি দিয়ে আসতে হবে।
আচ্ছা আপনারা একটু সরে যান না, একটু ওই সাইডে সরে যান না।
আচ্ছা এদিকে আসো,
এটা এটা দাও।
এই যে ইনার শাড়ি পুরো বিষণ্ণ শুয়ে আছে।
বস
আচ্ছা, আপনার শাশুড়ি বিছন সজ্জা হয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এনাকে এটা দেওয়া হচ্ছে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই এই কম্বলটা আমার সাউদ ইসলামের তরফ থেকে, আমাদের তরফ থেকে এই কম্বলটা ওনাকে দিয়ে দেবেন। হ্যাঁ ঠিক আছে, নিয়ে যান।
যেন ঢাকা নিয়ে
একটু সাইডে দাঁড়ান, আমি একটা মোবাইলে ফটো তুলবো।
ঠান্ডা কালটা সুস্থভাবে
হ্যাঁ একটা সাউদ, তুমি একটু যাও তো, যাও, এটা এটা তুলে নাও,
আচ্ছা দুটো বাচ্চা আছে, এই দুটো গেঞ্জি আছে।
একটু দেখে আসো যাও।
এ নাও এ নাও, যাও।
এই যে সামনে বাড়ি
দেখেন প্রিয় বন্ধুরা, কত মানুষ। কোন একজন বললো যে প্রায় একশো ঘর, আবার আর একজন বলছে না একশো ঘর না, তারও বেশি মানুষ এখানে বসবাস করে। আপনারা আশীর্বাদ করেন যেন আগামী দিনে আমি সকলের পাশে থাকতে পারি, আসতে পারি, একটু হাসি ফোটাতে পারি, সকলের পাশে থাকতে পারি।
আসতে পারি।
চেষ্টা করছি, যত দূর দূর হোক না কেন আমি যাওয়ার চেষ্টা করছি।
তাহলে
আচ্ছা, ওই নতুন নতুন জামা প্যান্টগুলো দাও,
দাও, সবার দাও, একটা মা করে দেয়।
প্যাকেট থেকে খুলো না, প্যাকেট থেকে খুলো না, ও সাইজ বোঝা যাবে না তাই তো? হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। না তাড়াতাড়ি করো, আরো আছে মায়েদের জন্য ব্লাউজ আছে কয়েকটা।
আমি দেবো এখান থেকে, কার কার লাগবে আমি
হ্যাঁ একটা ব্লাউজ দুটো করে তোলো।
দুটো করে
হ্যাঁ, যিনি পায়নি, এই মাটা যেমন কিছু পায়নি, এই মাকে একটা দাও ব্লাউজ। বয়স্ক মানুষরা পরতে পারে এরকম ব্লাউজ তোলো।
না।
কে এই বাচ্চাটার জন্য?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, তোলো তোলো, এখনো প্রচুর জামা প্যান্ট আছে।
দাও দাও, দুটো করে দাও।
সাউথ তুমি হাতে করে দাও তো। হ্যাঁ,
ব্যাস, বয়স্ক লোকেদের দিয়ে দাও।
বয়স্ক মানুষদেরকে দাও, এই পিছনে ওই মানুষটাকে দাও, যারা বয়স্ক আছে তাদের একটা করে দাও। আর দিয়ে দাও যারা হাতে ধরেছে ওই পিছনে মানুষটাকে,
একটু এগিয়ে আসো, নিয়ে নাও, কেন ক্যামেরাতে সব।
এই মাসিমাকে দাও। আয়, আর আছে ব্লাউজ, জামা প্যান্টগুলো বার করো
এবার জামা প্যান্ট গুলো বের করো।
তাড়াতাড়ি, খোলো
নাও, এই নাও।
দাও। ওই জামাটা কত সুন্দর, কোন বাচ্চাটার হবে দেখেন। আমি বললাম না মেয়েদের আইটেম বেশি, বাচ্চা মেয়েদের।
রানীর প্যান্ট আর জামা
হ্যাঁ হ্যাঁ, তোমরা একটু সাইডে যাও না। দিছিলাম এই জামাটা সুন্দর তো, ওই তো তিন চারটে বাচ্চা আছে, দেখো ওদের হয় কি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোনটা আপনার মেয়ের? দাদা এটা দেন তো, এই এই দিদির মেয়ের জন্য দেন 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 দেন, আমার কাছে দেন, দেন আমার কাছে দেন, আমার কাছে দেন এটা।
ওই ওর জন্য বের করেছি, ওর জন্য। এই এখানে দাও, ও কানাকাটি করছিল ওর জন্য।
কই? এটা একটা আনন্দের মুহূর্ত। মানুষ দেখেন এই যে পুরনো বস্ত্রের সঙ্গে বেশ কিছু নতুন বস্ত্র আছে, মানুষ কিভাবে নিচ্ছে, আনন্দ পাচ্ছে। আমরা চেষ্টা করছি মানুষের যতটুকু পারা যায় হাসি ফোটানোর।
কি এইটা চলবে?
আপনারা দোয়া আশীর্বাদ করবেন। এখনো অনেক জামা প্যান্ট আছে, দাও ভাই, সকলে মিলে দাও।
এই না,
আচ্ছা ওটা কি? হ্যাঁ দাও দাও, যিনি নিয়ে এসে দাও। ওটা বিছনার চাদর দাও, যে পায়নি তাকে এবার দাও। সবাই অনেক অনেক পেয়েছে, দুই তিনটে করে পেয়েছে, যারা পায়নি তাদের দাও। ভাই, ও ভাই, যারা পায়নি তাদের দাও। সাউদ ইসলাম, কত সুন্দর জামা, সব মেয়ে মেয়েদের আইটেম বেশি, বললাম না?
মেয়ে নাতির জন্য নিয়ে যাচ্ছে। এই সামনে ছবি দেখাও,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আপনার নাতির জন্য, আপনার নাতনি, নাতনির নাম কি?
হ্যাঁ, আর গায়ে দেওয়ার জন্য চাদর দেওয়া।
নাতনির নাম কি? হ্যাঁ, এই যে আমি জিনিসপত্রগুলো দিচ্ছি, মানে এই যে জামা কাপড় দিচ্ছি, বস্ত্রগুলো যে দিচ্ছি, আপনারা খুশি হচ্ছেন তো? আনন্দ পাচ্ছেন? তাহলে আমার ছেলের জন্য, আমাদের জন্য আশীর্বাদ করেন, আগামী দিনে যেন আপনাদের এখানে আসতে পারি। আমি যা কিছু দিই না কেন আপনাদের জন্য আসতে পারি, এইটুকু আশীর্বাদ করেন।
আরে বিট্টু, এই নে তোর জন্য একটা প্যান্ট পেয়েছি, তুই প্যান্টটা নিয়ে যা।
আচ্ছা ভাই, ভাই তোমাদের থেকে দুই একটি কথা আমি জিজ্ঞাসা করি।
হ্যাঁ বলো।
ভাই তুমি একটু উঠে দাঁড়াও, দুই একটি কথা আমি জিজ্ঞাসা করব না, তোমরা কি কিছু বলবে আমাদের উদ্দেশ্য করে?
হ্যাঁ বলবো, আহ, তোমরা এইভাবে পাশে থেকো, আর এই যে দুস্থ মানুষদের সাহায্য করছো এতে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা
আর যারা গরিব মানুষ, এখনো এখনো সবাই অনেক মানুষ জামা কাপড় ঠিকভাবে কিনতে পারে না, আর কিনতে পারলেও সেইভাবে সামর্থ্য হয়ে ওঠে না সংসারের চাপে। তো এইভাবে তোমরা পাশে থেকো তাহলে।
ঠিক আছে, আমি চেষ্টা করবো অন্তত এই শীতের সময় আসলাম, আবার পুজোর সময় যেন আসতে পারি, সকলকে যেন, সকলের না হলো যতটা পারি, আমি যতটা পারি যেন নতুন জামা প্যান্ট আমি দিতে পারি, মায়েদের জন্য শাড়ি, বাবাদের জন্য অন্য কিছু আমি বস্ত্র যেন দিতে পারি, এই আশীর্বাদ সকলেই করবেন। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন সকলের উদ্দেশ্যে বলছি, আপনারা এইসব ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দেবেন। আর বিশেষ করে আমাদের বাংলায়, আমাদের বাংলায় সেই সাথে সাথে সারা ভারতবর্ষে যারা মানুষকে খেতে দেয়, যেসব ইউটিউব ফেসবুক চ্যানেলগুলো মানুষকে খেতে দেয়, মানুষকে বস্ত্র দেয়, মানুষের চিকিৎসার টাকা দেয়, সেই সব চ্যানেলগুলো আপনারা বেশি বেশি দেখবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আমি ভিডিওটি বেশি লম্বা করছি না, এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ।